52 হাত পৌষ কালী মায়ের মূর্তি কিন্তু অসাধারণ দেখতে। এখানে কিন্তু কাঠে আগুন জ্বালানো রয়েছে, আগুনটা জ্বলছে, পুজোটা শুরু হয়েছে তখন থেকে। পৌষকালী দেখার পরে এই মন্দিরটাতে এলাম।
গাইস, এটা হলো 52 হাত কালী মূর্তি।
ডাকিনী আর যোগিনী তারা কিন্তু রয়েছে দুপাশে।
আর গাইস, মেলায় ঢোকার পরে কিন্তু আমি অনেক ধরনের রাইড দেখতে পাচ্ছি। এখানে মেলাও হচ্ছে। এখানে রয়েছে বিভিন্ন খাবারের স্টল, এখানে রয়েছে মোমোর স্টল, তারপরে এখানে রয়েছে ফুচকার স্টল, এখানে রয়েছে হরেক রকমের চিকেন পাকোড়া রয়েছে। স্টলে রয়েছে মথুরা কেক, স্টলটায় রয়েছে হরেক রকমের জুয়েলারি কালেকশন। এখানে দেখতে পাচ্ছি অনেক ছোট বড় কিন্তু শিবলিঙ্গ রয়েছে এখানে। এখানে অনেক রকমের টেডি বিয়ার রয়েছে। এখানে ধোয়া বিস্কিট রয়েছে, যেটা 20 টাকা প্রাইস। এখানে রয়েছে সূর্যমুখী ফুল, এটা দেখতেও খুব সুন্দর লাগছে, ঘর সাজানোর জন্য খুব ভালো লাগে এইসব ফুল। হাই গাইজ, আমি এখন আছি শান্তিপুর স্টেশনের কাছে কালনা ঘাটে, যেখানে কিন্তু মেলা হচ্ছে। আর এখানে কিন্তু 52 হাত কালী মানে পৌষ কালী পুজো হচ্ছে, সেটাই তোমাদের দেখাবো এখানে। এই জন্যই এলাম যে 52 হাত যে পৌষকালী যে মূর্তি আছে সেটা তোমাদের দেখাবো, আর এখানে মেলা হচ্ছে সেটাও তোমাদের দেখাবো। এটা হলো কালনাঘাট, কালনাঘাটেই কিন্তু এই 52 হাত কালী মূর্তির পুজো কিন্তু হচ্ছে, কালী পুজো হচ্ছে, পৌষ কালী পুজো, 52 হাতের পৌষ কালী পুজো এখানেই হচ্ছে। তো এখানে আসতে গেলে শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর স্টেশনে আসতে হবে, সেখান থেকে টোটোতে করে কালনা ঘাটে আসলেই তোমরা দেখতে পাবে এই 52 হাত কালী মূর্তি, যেটা পৌষকালী মূর্তি, সেটা তোমরা দেখতে পাবে। চলো তাহলে আগে আমরা ওখানে যাই, যেখানে 52 হাত কালী পুজো হচ্ছে সেখানে যাব। তারপর এখানে যা মেলা হচ্ছে তাও কিছু তোমাদের দেখাবো যে কী কী মেলায় কী কী আছে না আছে। চলো তাহলে যাওয়া যাক। গাইস, এটা হলো 52 হাত কালী মূর্তি, পৌষ কালী মূর্তি। পৌষ কালী পুজো কিন্তু এখানে হয়, প্রতি বছর হয়। এটা 52 হাতের কালী ঠাকুর কিন্তু প্রতি বছর দেখা যায় এখানে, তো সেটাই তোমাদের দেখাচ্ছি। আর এটা এখানে তো মানে পুজো হচ্ছে, প্লাস মেলাও হচ্ছে। আর এটা রয়েছে কালনাঘাটে, কালনাঘাটেই কিন্তু এই 52 হাত কালী ঠাকুরের পুজো হচ্ছে, পৌষ কালী পুজো। তোমরা দেখতে পাচ্ছ, এখন একটু কাছের থেকে গেলেই কিন্তু আরও ভালোভাবে দেখা যাবে। তো অনেক বড় কালী মূর্তি, মানে 52 হাত বলতে অনেক উঁচু, সেটাই তোমাদের দেখাচ্ছি, মানে অনেক উঁচু, এখান থেকে বোঝা যাচ্ছে অনেক উঁচু। আর কালী মূর্তিটাও কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এটা পৌষকালী, এই পৌষকালী পুজোটা এই জানুয়ারিতেই হয়, জানুয়ারি মাসেই হয়। আর তোমরা দেখতে পাচ্ছ অনেক বড় কালী মূর্তি।
হ্যাঁ গাইস, এখন তোমরা আরও ভালোভাবে দেখতে পাচ্ছ এই কালী মূর্তি, 52 হাতের পৌষ কালী। এখান থেকে কিন্তু আরও ভালোভাবে বোঝা যাচ্ছে। আর এখানে তোমরা যদি আসতে চাও তাহলে তোমাদেরকে কালনাঘাটে আসতে হবে। কালনাঘাটে আসলেই কিন্তু এই পৌষ কালী মূর্তি তোমরা দেখতে পাবে। মহাদেবকে দেখতে পাচ্ছি। আর এখানে কিন্তু কালী মূর্তিটাকে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর অনেক উঁচু কালী মূর্তি, যেহেতু 52 হাত সেজন্য অনেক উঁচু। প্রতি বছর এই পৌষ কালী পুজো অনুষ্ঠিত হয়, আর এরকম বড় কালী মূর্তি দেখা যায় প্রতি বছরই 52 হাত। তো আমি এই বছরে মানে এই প্রথমবার এলাম এখানে, প্রথমবার এই কালী ঠাকুর কালী মূর্তি দেখার জন্য এখানে আমি এসেছি। এটা কালনাঘাটে। আর কালনাঘাটে আসতে গেলে শান্তিপুর স্টেশনে নেমে অটো ধরলে এই কালনাঘাটে আসা যাবে। তো তোমরা এখানে চাইলে এখন আসতে পারো। 25শে জানুয়ারি অবধি কিন্তু এই মানে মেলাটা থাকবে। আর এই কালী ঠাকুরকেও দেখা যাবে 52 হাত। মৃৎশিল্পী রয়েছে রমেন পাল, আর উনি এই মূর্তিটা তৈরি করেছেন। কিন্তু অনেক উঁচু মানে মূর্তি তৈরি করতে অনেক সময়ও লেগেছে। আর ওখানে ঘন্টা বাজানো হচ্ছে, তো তোমরা সেটা দেখতে পাচ্ছ। আর কালী মূর্তিটা যেহেতু অনেক সুউচ্চ, সেই জন্য কিন্তু মাথা উঁচু করে দেখতে হচ্ছে, মানে মাথা উঁচু করে তারপরেই দেখতে হচ্ছে। মাথা উঁচু না করলে কিন্তু পুরো মূর্তিটাকে বোঝা যাবে না বা দেখা যাবে না। মূর্তিটাকে আরো ভালোভাবে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা বুঝতে পারছো যে কালী মূর্তিটা কতটা উঁচু। মানে তোমরা হয়তো ভিডিওতে অতটা বুঝতে পারছো না, কিন্তু এখান থেকে আমি যখন দেখছি না তখন মাথা উঁচু করে আমাকে দেখতে হচ্ছে। আর খড়গটা রয়েছে মা কালীর, আর মানে মুখ মানে অনেক উচ্চতার জন্য কিন্তু মা কালীকে দেখতে গেলে কিন্তু মাথা উঁচু করে দেখতে হবে। আর শিবের মুখটা দেখতে গেলে কিন্তু দেখা যাচ্ছে না, এই সাইড থেকে শিবের মুখটা কিন্তু বোঝা যাচ্ছে। এটা পৌষকালী কালী ঠাকুর, পৌষকালী মাতা। তো প্রতি বছর এই সময় জানুয়ারি মাসেই হয়, এটা 25শে জানুয়ারি অবধি চলবে। এটা হচ্ছে আমরা সকলে ক্লাব, আর আমরা সকলে ক্লাবের পাশেই কিন্তু এই 52 হাত পৌষকালী মূর্তিটা রয়েছে। আর আমরা সকলে ক্লাবের উদ্যোগেই কিন্তু এই পৌষকালী পুজোটা হচ্ছে।
52 হাত পৌষ কালী মায়ের মূর্তি কিন্তু অসাধারণ দেখতে। আর এখন আমি দেখতে পাচ্ছি, তোমরাও দেখছো যে সেই অসামান্য মায়ের মূর্তি, 52 হাত কালী মূর্তি। আর সেই মূর্তি কিন্তু এখানে তৈরি হয়েছে, এই মন্দিরটাতে তৈরি হয়েছে। আর এই মূর্তিটা যেহেতু 52 হাত, সেই জন্য কিন্তু অনেক বড়। আর তোমরা যদি এখানে এসে দেখো তাহলেও তোমরা বুঝতে পারবে যে কতটা বড়, কারণ ভিডিওতে ঠিক বড়টা বোঝানো যায় না, কিন্তু সামনাসামনি দেখলে কিন্তু সেই এত যে লম্বা, এত যে উঁচু, সেটা কিন্তু বোঝা যায়। আর এখানে মায়ের দর্শন পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার, কারণ আমি এই প্রথমবার এসছি এখানে, আর এসে কিন্তু মায়ের দর্শন পেলাম, তাতে কিন্তু খুবই আমার ভালো লাগছে। আর খুবই একটা খুব সুন্দর ফিল হচ্ছে। আর এখানে কিন্তু দুপাশে কিন্তু দুটো ডাকিনী আর যোগিনী তারা কিন্তু রয়েছে দুপাশে, ডাকিনী আর যোগিনী দুপাশে রয়েছে। আর তার মাঝখানে কিন্তু মা বিরাজ করছে, মা রয়েছেন, পৌষ কালী মা, আর 52 হাত পৌষ কালী মা। এখানে কিন্তু কাঠে আগুন জ্বালানো রয়েছে, আর সেই আগুন, এই আগুনটা জ্বলছে যখন থেকে এই পুজোটা শুরু হয়েছে তখন থেকে। আর এই শীতের রাতে এই আগুনের আঁচ কিন্তু একটা অন্যরকম তৃপ্তি দেয়। আর খুব এখানে যারা সাধুরা বসে আছেন তাদের কিন্তু আরাম দেয়। আর এই কাঠটা কিন্তু জ্বলছে সেই সময় থেকে যখন থেকে এই পুজোটা শুরু হয়েছে। আর যেতে যেতে পৌষ কালী, 52 হাত পৌষ কালী দেখে তারপর কিন্তু তার সামনেই আমি দেখতে পেলাম যে এখানে কিন্তু সাধুরা বসে আছে, আর তার সামনে কিন্তু এই কাঠটা জ্বলছে। পৌষকালী দেখার পরে এই মন্দিরটাতে এলাম। এখানে এটা হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির, আর এই মন্দিরটাও কিন্তু খুব সুন্দর লাগছে। রাধাকৃষ্ণ রয়েছেন এখানে, রাধাকৃষ্ণর মূর্তি রয়েছে। আর এই মন্দিরটা কিন্তু একদম পাশেই রয়েছে।
আর গাইস, মেলায় ঢোকার পরে কিন্তু আমি অনেক ধরনের রাইড দেখতে পাচ্ছি। এখানে মেলাও হচ্ছে। 52 হাত পৌষকালী ঠাকুর দেখার পরে তোমরা এখানেও আসতে পারো, যে এখানে মেলা হচ্ছে। আর বিভিন্ন রাইড এখানে রয়েছে। এখানে যেরকম বাচ্চাদের রাইড রয়েছে, আর এখানে বড় নাগরদোলা রয়েছে। আর এখানেও মানে আরো অনেক ধরনের রাইড রয়েছে। এখানে বাচ্চাদের জাম্পিং রাইড রয়েছে। আর অনেক খাবারের দোকান রয়েছে, যে খাবারের দোকানগুলোতে কিন্তু বিভিন্ন ধরনের খাবার পাওয়া যাবে। এখানে বাচ্চারা কিন্তু লাফালাফি করছে এবং খুব সুন্দর লাগছে বাচ্চাদের। আর এই ভিতরে নেটের ভিতরে কিন্তু লাফালাফি করছে, আর ওরা খুব মজা পাচ্ছে এখানে ভিতরে লাফালাফি করতে করতে। আর পিছনে বড় নাগরদোলা, আর এটা হচ্ছে বাচ্চাদের জাম্পিং। এখানে রয়েছে বিভিন্ন খাবারের স্টল, এখানে রয়েছে মোমোর স্টল, তারপরে এখানে রয়েছে ফুচকার স্টল, এখানেও মোমোর স্টল রয়েছে। তো বিভিন্ন খাবারের স্টল রয়েছে এখানে এই মেলায়। আর এখানে পাপড়ি চাটের একটা স্টল দেখতে পাচ্ছি। আর এখানে কিন্তু হরেক রকমের খাবার দোকান, যেরকম এখানে রয়েছে egg roll, chicken set, chowmein, pakora, spring roll, এইসব কিন্তু এখানে বিভিন্ন রকমের খাবারের যে স্টলগুলো সেটা রয়েছে। এখানে 24 রকমের মশলা তৈরি স্পেশাল নিরামিষ ঘুগনি রয়েছে। 24 রকমের মশলা দিয়ে কিন্তু এই ঘুগনিটা তৈরি করা হবে। এখানে সেই দেখতে পাচ্ছি 24 রকমের মশলা দিয়ে কিন্তু এই ঘুগনিটা তৈরি হচ্ছে। এখানে রয়েছে হরেক রকমের চিকেন পাকোড়া রয়েছে, তারপর এখানে হরেক রকমের আইটেম রয়েছে, বিভিন্ন রকমের খাবারের আইটেম। এখানে ঢাকাই পরোটা রয়েছে, এগ রোল রয়েছে, চাউমিন রয়েছে, মোমোজ রয়েছে। স্টলে রয়েছে মথুরা কেক, মথুরা কেক মাত্র 10 টাকায় এই কেক রয়েছে। এটা কিন্তু এখন তৈরি করা হচ্ছে, এখানে তৈরি করার পরেই কিন্তু এই এখানে ই হবে, মানে তৈরি অবস্থায় কিন্তু এখান থেকে গরম গরম পাওয়া যাবে। এখানে বাদাম রয়েছে, আর এখানে বিভিন্ন রকমের খাবারের দোকান আমি বেশি দেখতে পাচ্ছি। স্টলটায় রয়েছে হরেক রকমের জুয়েলারি কালেকশন রয়েছে, হরেক রকমের আইটেম জুয়েলারির বিভিন্ন রকমের কালেকশন দেখতে পাচ্ছি স্টলটাতে। এখানে দেখতে পাচ্ছি অনেক ছোট বড় কিন্তু শিবলিঙ্গ রয়েছে, এখানে শিবলিঙ্গ এখান থেকে পাওয়া যাবে। কাপ রয়েছে, তারপর ক্রোকারি, কাচের গ্লাস রয়েছে, বিভিন্ন রকমের দৈনন্দিন হরেক রকমের জিনিস রয়েছে। বাচ্চাদের কিন্তু অনেক রকমের খেলনা রয়েছে। আর এইদিকেও অনেক কিছু রয়েছে। এখানে অনেক রকমের টেডি বিয়ার রয়েছে, অনেক রকমের বিভিন্ন ডিজাইনের। তারপর এখানে বাচ্চাদের খেলনার অনেক জিনিস রয়েছে। অনেক মানে মেলাটা অনেক বড় হয়েছে, মানে এখানে দেখতে মনে হচ্ছে যে ছোট, কিন্তু অনেক বড় হয়েছে। দেখুন এখানে না মাটির তৈরি অনেক রকমের ইয়ে দেখতে পাচ্ছি। এগুলো সত্যি মতো লাগছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা কিন্তু মাটির তৈরি। এখানে রয়েছে বিভিন্ন ফল রয়েছে, অরেঞ্জ রয়েছে, অ্যাপেল রয়েছে, তারপর পেয়ারা রয়েছে, শসা রয়েছে, এরকম বিভিন্ন রকমের ছোট বড়। এখানে কিন্তু ছোট ছোট কিন্তু ই রয়েছে, ডগ, ছোট ছোট বাচ্চা, এগুলো সাজালে খুব সুন্দর লাগে। এখানে বিভিন্ন রকমের কিন্তু এখানে রয়েছে, এগুলো খুব সুন্দর লাগছে দেখতে, আর নিয়ে কিন্তু ঘর সাজানো যায়। এখানে রয়েছে হরেক মিষ্টি হরেক রকমের রয়েছে, নিমকি। আর তারপরে এখানে কিন্তু ফুল, অনেক রকম সুন্দর সুন্দর কিন্তু ঘর সাজানোর জিনিস এখানে রয়েছে।
দেখতে পাচ্ছি অনেক রকমের ফুল রয়েছে, বিভিন্ন ঘর সাজানোর বিভিন্ন রকমের জিনিস কিন্তু এখানে রয়েছে। মানে বাড়িতে কিন্তু ঘর সাজাতে গেলে, বাড়িতে যদি ঘর সাজাতে গেলে যায় তাহলে এইসব জিনিস দরকার হয়, তো এখানে সেই সব জিনিস কিন্তু এখানে রয়েছে। আর এখানে কিন্তু সুন্দর লাগছে দেখতে। আর মেলাটা চলবে 25 তারিখ অবধি, মানে 25 তারিখের পর আর মেলা থাকবে না। আর এখানে রয়েছে গান। এখানে একটা ইয়ে দেখতে পাচ্ছি, এখান থেকে কিন্তু ধোঁয়া উঠছে।
আচ্ছা চলুন, এটাই লাস্ট গান আনন্দ করে মজা করে আমরা শেষ করি।
এটা কি এখান থেকে ধোঁয়া উঠছে? এটা কি, এটা কি হচ্ছে এখানে?
তো আমাদের এটাই লাস্ট গান, রাধা নাম দিয়ে আমরা শেষ করবো আজকে এই গান।
হ্যাঁ হ্যাঁ,
তো রাধা নামে প্রত্যেকে আমরা আনন্দ করবো এবং প্রত্যেকেই মজা করবো, আনন্দ করবো দুই বাহু তুলে, ঠিক আছে?
ও আচ্ছা, ধোঁয়া বিস্কিট মানে, আচ্ছা। আর পান রয়েছে এখানে, পান, পান রয়েছে, পান।
তো মায়েরা অনেকেই আছে,
আচ্ছা, ধোঁয়া বিস্কিট কত?
তো সকলেই আমরা দুই বাহু তুলে আনন্দ করবো, বাবারা প্রত্যেকেই আনন্দ করবো।
হ্যাঁ, 20 টাকায়। আচ্ছা, তো এখানে ধোঁয়া বিস্কিট রয়েছে যেটা 20 টাকা প্রাইস। এখানে রয়েছে সূর্যমুখী ফুল, এটা দেখতেও খুব সুন্দর লাগছে, ঘর সাজানোর জন্য খুব ভালো লাগে এইসব ফুল। হ্যাঁ গাইস, মেলা ঘোরা হয়ে গেল, প্লাস পৌষ কালী পুজোটাও দেখা হলো। পৌষ কালী, যেটা 52 হাতের পৌষ কালী মূর্তিটা দেখলাম। বাড়িতে ফিরবো, তো তোমাদেরকেও দেখালাম যে 52 হাতের পৌষ কালী পুজো কোথায় হচ্ছে না হচ্ছে সেটাও বললাম। এখানে আসতে গেলে তোমাদেরকে শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর স্টেশনে আসতে হবে। আর শান্তিপুর থেকেই কিন্তু এই কালনা ঘাট যাওয়ার জন্য টোটো পাওয়া যাবে। টোটো বা অটো বা বাস, যে কোনো টোটো ধরে আমি এলাম, টোটো ধরাটাই বেস্ট, টোটো পাওয়া যাবে। তো টোটো ধরে কালনাঘাটে আসতে হবে, 20 টাকার মতো ভাড়া লাগে। তো কালনাঘাটে এলেই কিন্তু 52 হাতের পৌষকালী মূর্তি কিন্তু দেখতে পাবে তোমরা। আমিও যেরকম দেখলাম 52 হাতের পৌষকালী মূর্তি। আর এখানে মেলা হচ্ছে, মেলাটাও ঘুরলাম, মোটামুটি ঘুরলাম। আর একই সঙ্গে পুজো দেখা, ঠাকুর দেখা, মেলা দেখা একই সঙ্গে হয়ে গেল। তো এখন ফিরবো। তো তোমাদের যদি ব্লগটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। আজকের মতো টাটা, পরবর্তী ব্লগে তোমাদের সঙ্গে আবার আমার দেখা হবে।